হাতের ক্ষেত্রে অনামিকা আঙুলের নিচের যে অংশ, এটাকে আমরা রবির ক্ষেত্র হিসেবে বলে থাকি। রবির ক্ষেত্র যদি খারাপ থাকে তাহলে কয়েকটা বিশেষ খারাপ রেজাল্ট দিয়ে থাকে। রবি হলো পিতার কারক গ্রহ, অতএব পিতার যদি শারীরিক অসুস্থতা বেশি বেশি দেখা দেয় তাহলে সেটা কিন্তু রবি খারাপের একটা লক্ষণ। দু নম্বর, রবি যদি খারাপ থেকে থাকে তাহলে কিন্তু পিতার সাথে অনেক বেশি মতভেদ হয়ে থাকে, অথবা পিতৃস্থানীয় যারা আছে তাদের সাথেও মতভেদ হওয়ার চান্স থেকে যায়। তিন নম্বর, আপনার মুখে যদি বারবার থুতু আসতে থাকে তাহলে আপনি মনে রাখবেন যে আপনার কিন্তু রবি অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। চার নম্বর, মনে করুন আপনি যে স্থানে কাজ করছেন সে স্থানে আপনার উপর মহলের যেসব কর্মকর্তা আছে তাদের সাথে অনেক বেশি মনোমালিন্য হচ্ছে বা কথা কাটাকাটি হচ্ছে, সেক্ষেত্রে মনে রাখবেন এক্ষেত্রেও কিন্তু রবি খারাপ হওয়ার লক্ষণ। পাঁচ নম্বর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে কোনো মানুষের সাথে সম্বন্ধ দিন দিন খারাপ হতে যাচ্ছে, এটাও কিন্তু রবি খারাপ হওয়ার লক্ষণ। ছ নম্বর, মিথ্যা বলার প্রবণতা যদি অনেক বেশি বেড়ে যায়, এটাও রবি খারাপ হওয়ার লক্ষণ। সাত নম্বর হচ্ছে আপনি কারোর কাছ থেকে অনেক বেশি ধার নিয়েছেন, কিন্তু ধার দিয়েছেন কিন্তু সেই টাকাটা আপনি ফেরত পাচ্ছেন না, এটাও রবি খারাপ হওয়ার লক্ষণ। আট নম্বর পয়েন্ট হলো, মনে করুন আপনি যাদের সাথে মিশছেন তাদের সাথে আপনি প্রপারলি মিশতে পারছেন না, আর আপনার চেহারা তেজ কম হয়ে যাচ্ছে, এটাও কিন্তু আপনার রবি খারাপ হওয়ার লক্ষণ। ন নম্বর হচ্ছে জড় পদার্থের মতো জীবনযাপন করতে হচ্ছে অনেক বেশি। এবং দশ নম্বর যে লক্ষণটা বলবো সেটা হচ্ছে সব থেকে মেইন যে ফ্যাক্টটা রবির ক্ষেত্রে আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে মান সম্মান থেকে শুরু করে ধার নেওয়ার থেকে শুরু করে যে কোনো কাজের রেজাল্ট না পাওয়া, এগুলো কিন্তু রবি খারাপ হওয়ার লক্ষণ।
পরবর্তী ভিডিওতে রবির প্রতিকার নিয়ে আলোচনা হবে। নমস্কার।